এনে তারা নির্বাচন থেকে শুরু করে বাংলাদেশের পলিটিক্যাল এর সর্ব জায়গায় এই ধরনের একটি মাফিয়াগিরির প্রচেষ্টা চালাচ্ছে এই যে গণঅভ্যুত্থানটা হলো এটা আপনারা একটু সব মনোযোগ দিয়ে একটু একটু সময়ে নিয়ে শুনবেন যে আমাদের এই গণঅব্যুত্থানটা যে হলো এখানে কিন্তু বড় কিন্তু আওয়ামী লীগের অনেকগুলা অ্যাসেট রেখে তারা চলে গিয়েছিল এবং এই নির্বাচন কমিশনটা পনেরো বছর তারা নিজেদের মতন সাজিয়েছিল তো এই যে তারা এই গণিমতর মালগুলা রেখে গিয়েছিল সেই গণিমতর মাল উপদেষ্টা বিএনপি জামাত সবাই এই গণিমতর মালগুলো ভাগ করে নিয়েছে এবং রাষ্ট্রের বর্তমান যা অবস্থা এই ইলেকশন কমিশনও তারা গণিমতের মাল হিসাবে ভাগ করেছে আর্মি এক ভাগ নিয়েছে বিএনপি এক ভাগ নিয়েছে জামাত এক ভাগ নিয়েছে কিন্তু আমরা তো জনগণের একটা প্রতিষ্ঠান হিসাবে নির্বাচন কমিশনকে দেখতে চাই এজন্য আমরা ওনাদেরকে বলেছি যেটা তিন চার দল বা আর্মির অথবা ডিজিএফআইয়ের একটা আপনি গণিমতার মাল হিসাবে দেখবেন না যা আওয়ামী লীগ রেখে গিয়েছিল পুরা নির্বাচন কমিশন খালি আপনি রুলস রেগুলেশনের মধ্যে আসতে হবে দ্বিতীয় একটি বিষয় যে আপনারা জানেন যে ইতিমধ্যেই ঘুমের ঘটনায় আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনীকে যারা কলঙ্কিত করার প্রচেষ্টা চালিয়েছিল তাদেরকে আদালতের পর্যবেক্ষণে এসেছে এবং তাদেরকে সেখানে তারা গৃহবন্দী হয়েছে কিন্তু গত পনেরো বৎসরে সে সকল ব্যক্তির মধ্যে যেমন জিয়াউল আহসান আপনাদের নাম জানেন উনিও এই নির্বাচন কারচুপি থেকে শুরু করে এই প্রতিষ্ঠানটা ধ্বংসের মধ্যে অন্যতম কারিগর ছিল সেখানে তারও বিচারের কথা রয়েছে তেমনিভাবে আজকে আমরা বলেছি গত পনেরো বৎসরে এখানে যারা নির্বাচন কমিশনে এই সকল কার্যক্রমের সাথে সংশ্লিষ্ট ছিল তাদেরকে বিচারের আওতা আনানোর জন্য কিন্তু ওনারা আমাদেরকে যে উত্তরটা দিয়েছে নতুন কোনো রিক্রুটমেন্ট হয় নাই ফলত ক থেকে কয়ের জায়গায় দিয়েছে ক্ষয়ের জায়গায় গ দিয়েছে ইন্টারচেঞ্জ করেছে কিন্তু নির্বাচন কমিশন আগের যে পরিস্থিতিতে রয়েছে সেই পরিস্থিতিতে রয়েছে এই বিষয়গুলো আমরা উল্লেখ করেছি তাদের নজরে এনেছি আরেকটি বিষয় হলো এই যে গণতান্ত্রিক যে যাত্রা আমাদের এই গণতান্ত্রিক যাত্রায় আমরা নির্বাচন কমিশন কোনো নির্দিষ্ট ধর্মের কাছে দিতে চাই না কোনো ধর্মীয় রাজনৈতিক দলের কাছেও দিতে চাই না অথবা কোনো ফ্যামিলির কাছে আমরা এই নির্বাচন কমিশন বর্গা দিতে চাই না আমরা চাই নির্বাচন কমিশনটা জনগণের হবে এই জন্য আমরা জুতোর তলা ক্ষয় করে হলো বারবার এই নির্বাচন কমিশনের কাছে আসি আপনাদের সামনে দাঁড়াই আমরা ওনাদের কাছে বলেছি যে নির্বাচন কমিশনকে স্বাধীন করুন স্বাধীন প্রতিষ্ঠান হিসেবে রাখুন না আপনারা জিয়া ফ্যামিলি না রহ মুজিব ফ্যামিলি না রহমান ফ্যামিলি না কোনো নির্দিষ্ট ধর্ম কোনো একটা সেক্ট যেটা আমাদের আপনারা জানেন যে একটি দল নিজস্ব ব্যানার জামায়াত ইসলামী নাম দিয়েছে কিন্তু আমরা বাংলাদেশে লক্ষ্য করছি হাজারো এখানে নব্বই পার্সেন্ট মানে মুসলমান যাদের সকলের ধর্ম ইসলাম কিন্তু আজকে ইসলামকে দশ পার্সেন্টে টেনে এনে তারা নির্বাচন থেকে শুরু করে বাংলাদেশের পলিটিক্যাল এরিনা কিন্তু সর্ব জায়গায় এই ধরনের একটি মাফিয়া প্রচেষ্টা চালাচ্ছে এজন্য আমরা বলেছি কোনো নির্দিষ্ট ইসলাম কোনো নির্দিষ্ট ফ্যামিলির কাছে ইলেকশন কমিশন বর্গানা না দেওয়ার জন্য বাংলাদেশের যে জনগণ রয়েছে সকলের কাছে দেওয়ার জন্য এবং আমরা তাদের কাছেও আহ্বান রাখব যদি নির্বাচন কমিশন একটি গণতান্ত্রিক প্রতিষ্ঠান আমরা রূপান্তর করতে পারি তাহলে যেমন জামায়াত ইসলামী সুযোগ সুবিধা পাবে রহমান ফ্যামিলিও সুযোগ সুবিধা পাবে জিয়া ফ্যামিলিও সুযোগ সুবিধা পাবে সকল মানুষ বাংলাদেশের সুযোগ সুবিধা পাবে কিন্তু আর যদি তিন থেকে চারটা বা ডিজিএফআই এদের কাছে বর্গা দেওয়া হয় তাহলে বাংলাদেশের অধিকাংশ নব্বই পার্সেন্ট মানুষকে বঞ্চিত করা হবে এজন্য বলেছি জনগণের পক্ষে নির্বাচন কমিশনকে দাঁড় করানোর জন্য আমরা তাদের কাছে স্পষ্টভাবে লিখিত দিয়েছি